আজ শেয়ার করব যে কিভাবে আমি এই দুইটা কেক দিয়ে টু শেপের কেক বানালাম। এর জন্য আমি দুইটা মোল্ডে কেক বেক করে নিয়েছি। আমার এখানে 2 পাউন্ড কেকের অর্ডার ছিল, কিন্তু ওজনে অনেক বেশি হয়ে গিয়েছে। যাই হোক, এটার প্রসঙ্গে পরে আসছি। এখন আসছি আমি টু শেপ কিভাবে করলাম। এটা দেখে আপনারা কিন্তু খুব সহজে শিখতে পারেন যে আমরা লেটার কেকগুলো কিভাবে করি। লেটার কেকগুলো মূলত আমরা বড় কেক কেটে কেটে করি। আর এই শেপটা আনার জন্য আমার দুইটা মোল্ড ই লাগতো, তাই আমি একটা হচ্ছে স্কোয়ার শেপের পাউন্ড কেকের মোল্ডে 6 ইঞ্চি মোল্ডে একটা বেক করে নিয়েছি, আর রাউন্ড শেপের হচ্ছে 7 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। এবং দুইটা কেক বেক করে নেওয়ার পরে স্লাইস করে নিয়েছি তিনটা ভাগ করে। তিন ভাগ স্লাইস করার পরে আমি মাঝখানে একটা বয়ামের মুখ দিয়ে শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও মাঝ বরাবর এরকম শেপ করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আমার কাছে ওই শেপের কুকি কাটারটা ছিল, ওই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে এটা আমাকে ইউজ করতে হয়েছে। যাই হোক, আমার শেপ আসলেই হইল। তারপরে হচ্ছে আপনার ভিডিওতে দেখানোর প্রসেস অনুযায়ী আমি কেকটার দুই সাইড দিয়ে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে মূল কাজ। আপনারা ভিডিওতে দেখানোর প্রসেস অনুযায়ী দেখেন আমি কোন কেকটাকে কোথায় জোড়া লাগাচ্ছি, এবং জোড়া লাগানোর পরে কিন্তু আমার শেপটা চলে আসছে। আসলে এটা বোঝানোর মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝতে হবে যে আসলে কোন কেকটা কোথায় জোড়া লাগানো হয়েছে এবং কত সুন্দর একটা টু শেপ এসেছে। আর এটার ফাইনাল লুকটা দেখতে কিন্তু অবশ্যই কমেন্টস করবেন।